السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমরারে দুনিয়ার জমিনে পর্যন্ত রাখাইছইন এবং রাখছইন। তানর দয়া সবচেয়ে বড় নিয়ামত ওটা। তাইন আমরারে নেক হায়াত দিছইন, সুস্থতার সাথে নেক হায়াত দিছইন। এই সময়টা আমরা কিভাবে আমরা আল্লাহর রাস্তায় দিতাম, কিভাবে আমরা দুনিয়ার জমিনো আমরা মুসাফিরি জীবন, আমরা আখেরাতের জীবন সফল করার লক্ষ্যে কি কি করণীয় এবং আখেরাতের জীবন কতটুকু কষ্টকর, সবাই আমরা কম বেশ ওয়াজ শুনতেছি এবং কিতাব পড়তেছি, পড়াইতেছি, কিন্তু যাওয়ার সময়টা আমাদের একদম অনির্দিষ্ট একটা সময়। যাওয়ার সময়টা আমাদের অনির্দিষ্ট একটা সময়। কবে আমরা যাইমুগে, কবে আমরা থাকমু, কোন মুহূর্তে মউত, কোন মুহূর্তে কোন উসিলায় মারা যাইমু দুনিয়া থেকে, আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা হলো, আল্লাহ তাআলা আমরারে কিছু দায়িত্ব দিয়া দিছইন, দায়িত্বগুলো আমাদের আদায় করতে হবে। দায়িত্বগুলো হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ, অসৎ কাজের নির্দেশ।
পৃথিবীর দুনিয়ার থেকে, পৃথিবীর মধ্যে দুনিয়ার দক্ষিণ থেকে উত্তর, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত অনেক মানুষেরা দায়ী হিসেবে কাজ করতেছে এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতেছে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এইসব দায়িত্ব হলো আলিম উলামাদের উপরে, জ্ঞানী ব্যক্তিদের উপরে। আমাদেরকে বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত, শয়তানে আমাদেরকে বিভিন্ন কারণে দুনিয়ার দিকে বেশিরভাগ 80% সময় দুনিয়ার দিকে মত্ত করে রাখে। প্রিয় বন্ধুরা, আসলে দুনিয়া থেকে চলে যেতে হবে আমাদের। প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার থেকে চলে যেতে হবে আমাদের। মুখে বলে লাভ নেই, অন্তর দিয়ে কাজ করতে হবে। মুখে বলে লাভ নেই, হাত দিয়ে কাজ করতে হবে। মুখে বলে লাভ নেই, কৌশল দিয়ে কাজ করতে হবে। সমস্ত মুসলিম উম্মাহর প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের অতীত ঐতিহ্য, ভবিষ্যৎ ঐতিহ্য এটা তৈরি করার প্রয়োজন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা দিয়েই আমাদের অতীত ঐতিহ্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসের আলোকে আমাদের ভবিষ্যৎ ঐতিহ্য। এটা ধরে রাখতে হলে আমাদের কোরআন শরীফ, হাদিস শরীফ চর্চা করতে হবে, বাস্তবতায় কাজ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা বাইনা ইয়াদাইহি ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা কইন, আমি তোমাদেরকে নিয়ামত দিছি আসমানের উপরে, জমিনের নিচে, দরিয়াতে। এইসব নিয়ামত আমাদেরকে আহরণ করানোর জন্য আমাদেরকে বিভিন্ন বিভিন্ন টেকনোলজি ক্ষেত্রে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। আমাদেরকে দিন যেটা, এটা বর্তমানে অনেক সময় আসছে যে আপনি দিন দিয়ে দাওয়াত দিয়ে দিলেও আপনাকে বিভিন্ন অপবাদ দেওয়া হবে, অনেক সন্দেহের মধ্যে আপনি পড়বেন। আপনাকে আমাকে আল্লাহর রসুল সাল্লামের দিনের জন্য কাজ করতে হবে বিভিন্ন কৌশল দিয়ে। জানি না কার কতদিন দুনিয়ার জমিনে আছে বাকি।
আমরা চেষ্টা করতে হবে প্রিয় বন্ধুরা, প্রিয় মুসলিম উম্মাহ। দেখেন আমাদের বিগত 200-250 বছর আগের ইতিহাসটা কোথায় গেছে। দেখেন আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জামানাত থেকে আজ পর্যন্ত আমাদের অতীত ঐতিহ্য কী ছিল এবং কি কোথায় যাচ্ছি। আমরা কাদের অন্তর্ভুক্ত হচ্ছি, কাদের নির্দেশে আমাদের দুনিয়ার জীবন অতিবাহিত হচ্ছে। তাগুত বলে একটি কথা আছে, সেদিকে আপনারা লক্ষ্য রাখতে হবে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক উম্মতের প্রত্যেক নবীর যুগে একটা তাগুত ছিল, শয়তান ছিল, মানুষ নামে শয়তান ছিল। ওরা বিভিন্ন জাতিকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে মানুষকে আল্লাহর থেকে দূরে নিছে, আল্লাহর দিন থেকে দূরে নিছে। প্রিয় মুসলিম উম্মাহ, বাচ্চার থেকে নিয়ে যারা শিশু আছেন, আজকের জীবনে শিশু আছেন, আপনার জন্য welcome পৃথিবী। যারা আজকে 6 বছর বাচ্চা আছেন, প্রিয় বাচ্চারা, আপনাদের জন্য, পৃথিবীর জন্য আপনারা welcome. আপনার অনেক সময় আছে, আপনার হাতে এটা লাগান। প্রায় 150 থেকে 200 কোটি মুসলমান, বাচ্চা যদি হয় তাহলে 2 কোটি। সবার কাছে আমার অনুরোধ থাকবে, অনুরোধ থাকবে, সবারকে অনুরোধ করতেছি, সবার পায়ে হাতে ধরে, যাদের বয়স 18 আছে, সবার পায়ে হাতে ধরে অনুরোধ করতেছি, জোর হাতে অনুরোধ করতেছি, আপনারা দিনের জন্য কাজ করেন, আপনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের জন্য কাজ করেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু দিনের জন্য কাজ করেন। প্রিয় যুবক ভাইরা, যারা আজকে 18 বছর আছেন, আপনাদের হাতে প্রায় আপনার ব্রেইনে অন্ততপক্ষে আরো 20 বছর কাজ করবে। প্রিয় যুবকেরা, আপনার ব্রেইনে আরো 20 বছর কাজ করবে, 25 বছর কাজ করবে। সেই কাজটা আপনার হাতে নেন। আপনি কোরআনে কতদিন স্টাডি করবেন? Qur'an Study করে আপনি শুধু শুধু নামাজ রোজা দিয়ে কোরআন স্টাডির সময়সীমা শেষ নয়। প্রিয় মুসলিম উম্মাহ, অনেক দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আছে, সেটা আমরা আদায় করতে হবে। যুব সমাজকে আমার অনুরোধ থাকবে, প্রিয় যুব সমাজ, যদিও বাংলা ভাষায় কথা বলছি, কিন্তু আমার মেসেজটা হলো পৃথিবীর সমস্ত 100, 150 কোটি, 200 কোটি মুসলমানের নিকট আমার আকুল আবেদন। আপনারা বিগত 200 বছরের ইতিহাস, 500 বছরের ইতিহাস তালাশ করেন। আমাদের স্বর্ণযুগ ছিল, আমাদের এই স্বর্ণযুগটা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেন আপনারা। যারা আজকে শিশু আছেন তারা অবশ্যই 60 থেকে 50 বছর পাবেন, 30 বছর পাবেন, গবেষণার জন্য পাবেন। যারা আছেন অন্ততপক্ষে যারা আছেন 25-এ 18-তে বয়স আছেন, আপনারা পাবেন আরও 20-30 বছর গবেষণার জন্য। স্টাডি করেন প্রিয় বন্ধুরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তালিম করে, যারা তালিম শিক্ষা করে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, এবং যারা ইলম শিক্ষা করে, ইলমের কথা বলা হয়েছে, আপনি কোরআন হাদিসের দৃষ্টিতে যে ইলম আছে, দ্বীনের দৃষ্টিতে যে ইলম আছে, দুনিয়াবি হাইসিয়তে ইলম অর্জন করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং আপনার জীবনের একটা ডেফিনেশন, সংজ্ঞা নিয়ে আসেন, এটা পারিভাষিক অর্থ নিয়ে আসেন, কি করবেন আপনি, কি দিয়ে কি তৈরি করবেন, কি চান আপনি পৃথিবীতে, কি করে যেতে চান, সেটা আপনি নির্দিষ্ট করে, যারা বয়স 18 আছে। প্রিয় বন্ধুরা, সবাইকে অনুরোধ করে বলতেছি, পায়ে ধরে হাত ধরে বলতেছি, কতদিন জানি না আমার কতদিন কতটুকু এই শব্দগুলো মুখ থেকে উচ্চারণ হবে স্পষ্ট ভাষায়। ক্রমান্বয়ে আমাদের স্পষ্ট বা আমাদের স্পষ্ট ভাষার মুখে দিয়ে আসবে না, ক্রমান্বয়ে নিচ থেকে যাবে। প্রিয় বন্ধুরা, খুলিকাল ইনসানু দাঈফা, ক্বালা আল্লাহ তাআলা, খুলিকাল ইনসানু, মানুষ সৃষ্টিগতভাবে দুর্বল। প্রিয় বন্ধুরা, আপনি কি করবেন, আপনি কতটুকু করবেন? প্রিয় বন্ধুরা, আপনার রিজিকের জন্য, আপনি রিজিকের তালাশের জন্য জিন্দগির লাইফ আপনাকে নষ্ট করতে হবে না, সেটার দায়িত্ব আল্লাহ পাকের হাতে। আপনারা আজকে 200 কোটি মানুষ যারা আছেন পৃথিবীতে, 150 কোটি মুসলমান যারা আছেন পৃথিবীতে, 700 কোটি মানুষের প্রতি আমার আবেদন, আপনারা সবাই তো মানুষ, মুসলমান সবাই না হলেও মানুষ তো, মানুষ প্রতি মানুষের দয়াটি অন্ততপক্ষে একটু নজরে দিন। প্রিয় অন্যান্য ধর্মের ভাইরা, আপনাদের পায়ে ধরে বলতেছি, মানবতার দিকে খেয়াল করুন। আজকের মানবতা কোথায়, আজকে মানবতা কোথায় যাচ্ছে আপনারা খেয়াল করে দেখেন। একটা দেশ থেকে আরেকটা দেশ আজকে ধ্বংসের মুখোমুখি আমরা করতেছি বিভিন্ন কলা কৌশলে। আল্লাহ পাক ভালোই জানে সেটা, কিন্তু আমার নগণ্য একজন বান্দা, নগণ্য একজন উম্মতের হিসেবে অনুরোধ করব, যারা পৃথিবীতে অন্যান্য ধর্মের যারা আছেন, শান্তি খুঁজেন, শান্তি পাবেন শান্তির ধর্ম ইসলামে। আপনার ধর্ম শান্তি থাকতে পারবে, আখেরাতে শান্তি কতটুকু আছে সন্দেহের বিষয় আছে, কিন্তু ইসলাম ধর্ম মানেন না মানেন সেটা আপনার ইচ্ছা, আমি কাউকে জোর করি না। প্রিয় 400 কোটি মানুষেরা, 400 কোটি আমার জাতি মানুষেরা যারা আছেন পৃথিবীতে, আপনারা প্রায় 400-500 কোটি মানুষ আছেন পৃথিবীতে, আপনাদের কাছে আমার পায়ে ধরে হাতে ধরে অনুরোধ করতেছি, এই পৃথিবীতে একটি আপনারা সাজান। আপনাদেরকে আল্লাহ তাআলা খলিফা হিসেবে প্রতিনিধি করেছে, ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
যারা খ্রিস্টান ধর্মে আছেন, যারা ইহুদি ধর্ম আছেন, সবাই আমাদের দুশ্মন না, সবাইকে আমাদের পাশে রাখতে চাই। আপনাদের কাছে অনুরোধ, প্রিয় খ্রিস্টানের ধর্মের লোকেরা, ইহুদি ধর্মে, বৌদ্ধ ধর্মে, হিন্দু ধর্মের ভাইরা, বোনেরা, আপনারা অনুরোধ আপনাদের কাছে, পৃথিবীটাকে আপনারা অশান্তি থেকে শান্তির দিকে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শান্তির বাণী শুনিয়েছেন, বলছেন সৃষ্টির সেরা মানুষ আমরা। সৃষ্টির সেরা মানুষ বলতে এখানে মুসলমান শুধু আল্লাহ পাক, আল্লাহ রসুল সাল্লাম বোঝান নাই, সব মানুষকে বুঝাইছেন। আমরা সৃষ্টির সেরা মানুষ। আমরা এক দেশ থেকে আর দেশটা, আরেকটা দেশ, আরেকটা দেশ, আরেকটা জাতির ধ্বংসের মুখোমুখি আমরা হচ্ছি। এর থেকে আমরা বাইরে আসতে হবে, বিভিন্ন স্বার্থ থেকে আমরা বাইরে আসতে হবে। প্রিয় মানব জাতি, আপনারা মানবতার প্রতি আপনারা খেয়াল করুন। কলা কৌশলও নয়, বাস্তবতায়, আবেগী হয়ে নয়, বাস্তবতায়। আমি বলছি না সবাই মুসলমান হয়ে যান, সবাই মুসলমান হবে না পৃথিবী, আমরা জানি সেটা আল্লাহ পাকও নির্দিষ্ট করে দিছেন কারা মুসলমান হবেন। আপনারা যারা মুসলমান নয়, তারাও আমাদের ভাই, তারাও আমাদের আত্মীয় স্বজন। চেষ্টা করেন আপনারা যাতে কোথায় আপনারা যাবেন দেখেন, আপনারা একদিন চলে যাবেন। আমরা জানি অন্যান্য ধর্মের ভাইরা, ইহুদি খ্রিস্টান ধর্মের ভাইরা, বৌদ্ধ ধর্মের ভাইরা, হিন্দু ধর্মের ভাইরা যারা আছেন, অনেক গবেষণা আপনারা করেন, গবেষণা একদিন আপনাদের শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাককে গবেষণা শেষ হবে না। এজন্য আপনারা আল্লাহর দিকে আসেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা মুসলমান হয়ে মরো, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। সবাইকে, সব জাতিকে, বিশেষ করিয়া আমার প্রিয় মুসলিম উম্মাহ, প্রায় 200 কোটি মুসলমানকে আমি অনুরোধ করব পায়ে হাতে ধরে, আপনারা অন্যান্য ভাষা শিখুন, অন্যান্য ভাষা শিখে জাতিকে বোঝান। আমরা আরবি ইংলিশ ভাষা শুধু না, অন্যান্য ভাষা আমাদের পারদর্শী হতে হবে। অন্যান্য ভাষায় পারদর্শী হয়ে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত কিভাবে দিতে হবে সেটা আমাদের লক্ষ্য রাখতে। আমি পারি নাই, আমাদের দিন কয়দিন আছে জানি না, কয় বছর কয় সপ্তাহ আছে, কয় দিন কয় মিনিট আছে জানি না। আমি পারি নাই, আমাদের দিমাগ, আমাদের জেহেন শক্তি, আল্লাহ পাক হয়তো দয়া, আল্লাহর ইচ্ছা। আপনারা চেষ্টা করবেন। অনেক কথাবার্তা বললাম। ভিডিও করার অর্থ হলো আমি দুনিয়ার মানুষকে দেখানি না, আমি একদিন চলে যাব, চলে যাওয়াটাই সত্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফানা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ।
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাযা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় মানব জাতি, আমার পক্ষ থেকে কথায় বার্তায় তিলাওয়াতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।